আসসালামু আলাইকুম সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি একজন ইমানদার মুসলমানের জন্য জানা অপরিহার্য। বিষয়টি হলো দ্বীন ইসলামের পাঁচটি খুঁটি সম্পর্কে। এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বুনিয়াল ইসলামু আলা খমসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। দ্বীন ইসলামের পাঁচটি খুঁটির মধ্য হতে প্রথম খুঁটি অর্থাৎ স্তম্ভ, সেটি হলো ঈমান অর্থাৎ শাহাদাত। ঈমান বা শাহাদাত কাকে বলে? ঈমান বা শাহাদাত বলা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত বাণী, যে সমস্ত হুকুম আহকাম নিয়ে এসছে, সেই সমস্ত হুকুম আহকামকে অনুসরণ করা। এই বিষয়ে সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে বর্ণিত আছে, ফাআলামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ জেনে রাখো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। অপর সূরা সূরা আল বাকারা দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বর্ণিত আছে, লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ দিনের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। এই বিষয়েই হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস ষোলো নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। এরপরে দ্বিতীয় খুঁটি অর্থাৎ স্তম্ভ, সেটি হলো নামাজ। নামাজ কাকে বলে? প্রথম আমরা জেনে নেব নামাজ কাকে বলে। নামাজ বলা হয় একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট রুকুন মেনে আল্লাহ তাআলার ইবাদত করা। এই বিষয়ে সূরা আল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বর্ণিত আছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া রাকাউ মা'আর রাকিঈন, অর্থাৎ নামাজ কায়েম করো এবং যাকাত দাও এবং রুকুকারীর সঙ্গে রুকু করো। অপর এক আয়াত সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বর্ণিত আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ খারাপ এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, আসসালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা আকামাদ্দিন ওয়ামান হাদামাহা হাদামাদ্দিন, অর্থাৎ নামাজ দিনের স্তম্ভ, যে ব্যক্তি সেটিকে প্রতিষ্ঠিত করলো সে দিন ইসলামকে প্রতিষ্ঠাতা করলো, আর যে ব্যক্তি সেটিকে ধ্বংস করলো সে ব্যক্তি দিন ইসলামকে ধ্বংস করলো। অপর এক হাদিস যেটি সুনানে তিরমিজিতে বর্ণিত আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল ইবাদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু, অর্থাৎ কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব নামাজেই হবে। এরপর দিন ইসলামের তিন নম্বর খুঁটি সম্পর্কে আলোচনা করব, সেটি হলো যাকাত। যাকাত কাকে বলে? যাকাত হলো নিজের সম্পদের মধ্য থেকে কিছু সম্পদ গরিবের উদ্দেশ্যে বা অসচ্ছল ব্যক্তির উদ্দেশ্যে দিয়ে দেওয়া বা দান করা। এই বিষয়ে সূরা আত-তাওবা একশো তিন নম্বর আয়াত দ্বারা প্রমাণিত আছে, খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, অর্থাৎ তাদের সম্পদ থেকে যাকাত নিন, এটি তাদের পবিত্র করবে। অর্থাৎ এই ধনী ব্যক্তিদের কাছ থেকে তাদের যাকাত নিয়ে গরিবদের কাছে বিলিয়ে দেওয়া, এটি হলো যাকাতের একটি নিয়ম। এই বিষয়ে হাদিস দ্বারা প্রমাণিত আছে, বুখারী শরীফের হাদিস, মা মিন আহাদিন লা ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকওয়া হাত্তা ইউতাওয়াকা উনুকাহু, অর্থাৎ যে কেউ তার সম্পদের যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার জন্য একটি মাথা নেড়াওয়ালা সাপ তৈরি করা হবে, যা তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। এরপরে আমরা জেনে নেব যাকাত কাদের উপরে অপরিহার্য বা ওয়াজিব। যাকাত ওই সমস্ত ব্যক্তিদের উপরে অপরিহার্য যাদের নিকটে বা যাদের কাছে সোনার পরিমাণ পঁচাশি গ্রাম, রূপোর পরিমাণ পাঁচশো পঁচানব্বই গ্রাম বা সমমূল্য আছে এবং সে ওই সমমূল্য বা ওই পরিমাণ মূল্যের মালিক এক বছরের উপরে আছে বা এক বছর তার উপর দিয়ে অতিবাহিত হয়ে গিয়েছে, তাদের উপরে এটি অপরিহার্য। অর্থাৎ সমপরিমাণ মূল্য তথা পঁচাশি গ্রাম সোনার এবং পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপোর সমপরিমাণ মূল্য থাকলে তারও জাকাত দিতে হবে। জাকাত সামাজিক কি প্রভাব ফেলে এই বিষয়ে আমরা জানব যে জাকাত হলো একটি অর্থনৈতিক বিষয়, যেটি হলো সমাজের সমস্ত মানুষকে সমন্বয় বা সমতা বজায় রাখার জন্য এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নির্দেশ। এর কারণে সমাজের গরিব ধনী মানুষের মধ্যে সমতা বজায় থাকে। এরপর দ্বীন ইসলামের চার নম্বর খুঁটি, সেটি হলো সওম অর্থাৎ রোজা। রোজা কাকে বলা হয়? রোজা বলা হয় আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ভোর থেকে অর্থাৎ সুবে সাদেক থেকে সন্ধ্যার আগ পর্যন্ত অর্থাৎ মগরিব পর্যন্ত খাওয়া দাওয়া অর্থাৎ পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এর নামই হলো সওম তথা রোজা। এই বিষয়ে কোরআন শরীফের মধ্যে বর্ণিত আছে, সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বর্ণিত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ হলো, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে অর্থাৎ পূর্বপুরুষদের উপরে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, লিসাইমি ফারহাতানে ইয়াফরাহু হুমা ইদা আফতারা ফারিহা ওয়া ইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাউমিহি। অর্থ হলো, রোজাদারদের জন্য দুটি আনন্দ আছে। একটি আনন্দ হলো ইফতারের সময়, অপর একটি আনন্দ হলো যে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের সময়, যেটি হলো কেয়ামতের দিনের পরে বা জান্নাতে গিয়ে। এরপর দিন ইসলামের পঞ্চম অর্থাৎ শেষ নম্বর খুঁটি বা স্তম্ভ হলো হজ। এই বিষয়ে সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বর্ণিত আছে, আল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। অর্থ হলো, আর মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ, যে সেখানে যাওয়ার সামর্থ্য রাখে, আর যে অস্বীকার করে এবং হজ না করে তবে নিশ্চয় আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ থেকে অমুখাপেক্ষী। এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। অর্থ হলো, হজ্জে মাবরুর তথা গ্রহণযোগ্য হজ তার কেবলমাত্র জান্নাতি পুরস্কার। এরপরে আমরা জানব যে হজ কোন ব্যক্তিদের উপরে অপরিহার্য। হজ অপরিহার্য ওই সমস্ত ব্যক্তিদের উপরে যে সমস্ত ব্যক্তিদের শারীরিক এবং আর্থিক সামর্থ্য আছে, এবং মহিলাদের জন্য ওই সমস্ত মহিলাদের উপরে অপরিহার্য যাদের শারীরিক, আর্থিক এবং তাদের সঙ্গে একজন মাহারাম ব্যক্তি তথা নিজের পরিবারভুক্ত ব্যক্তিদের মধ্যে থেকে কেউ একজন তার সঙ্গে হতে হবে, তাহলে ওই মহিলা হজ করতে পারবে। সম্মানীয় শ্রোতামণ্ডলী, এই পাঁচটি স্তম্ভ শুধু আনুষ্ঠানিক নয়, বরং এটি ব্যক্তিগত, সামাজিক এবং আধ্যাত্মিক পরিবর্তনের হাতিয়ার। এগুলি মুসলিমের জীবনকে আল্লাহর ইচ্ছার সাথে সম্পর্কিত করে তোলে। সম্মানীয় শ্রোতামণ্ডলী, এই পাঁচটি স্তম্ভ বা এই পাঁচটি খুঁটি প্রত্যেক মুসলিম জাতির জন্য একটি অপরিহার্য বিষয়। এই পাঁচটি ব্যতীত কোনো মুসলিম পূর্ণাঙ্গতা লাভ করতে পারে না। এর মধ্য থেকে কোনো একটি যদি না পাওয়া যায় তাকে পরিপূর্ণ মুসলিম হিসেবে গ্রহণ করা হবে না, অর্থাৎ দিন ইসলামের মধ্যে পূর্ণাঙ্গতা সে প্রবেশ করতে পারেনি। তো সম্মানীয় শ্রোতামণ্ডলী, এই পাঁচটি স্তম্ভ নিয়ে আজকের ভিডিওতে বিশদভাবে আলোচনা করলাম। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী সেই বিষয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।